বাসায় যখন কেউ না থাকে তখন ফাঁকিবাজি কিছু রান্না করলে হয়ে যায়। আজকে যেহেতু বাসায় আমার শ্বশুর শাশুড়ি ননদ কেউই ছিল না, তো আপনাদের ভাইয়া বলতেছিল বেশি কিছু রান্না করার দরকার নেই, যেহেতু সকালবেলায় ভাত খাবে তাহলে শুধু ভর্তা ভাত করলেই হবে। তো শীতের সকালে এরকম ভর্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ভাবতেছিলাম কি করব, তো তারপরে দেখলাম যে আমার শাশুড়ি মা যাওয়ার আগেই সকালবেলা ভাতের মধ্যে কিছু আলু সিদ্ধ করে রেখে গিয়েছে। সাথে ভাবলাম আমি দুটো ডিমও ভর্তা করে নিই। ডিম ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু ডিম ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু বাসায় দুইজন মানুষ আর মা সকালবেলা আলুটা ভর্তা দিয়ে রেখে গিয়েছিল, তো আমি কিছু চিন্তা ভাবনা না করে এই যে এখন ডিম দুটো সিদ্ধ করে নিয়ে শুকনো মরিচ ভাজি করে নিয়েছি। আর এই ভর্তার মধ্যে কিন্তু শুকনো মরিচ দিয়ে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আজকে দুপুরে কোনো রান্না বান্না নেই, শুধু সকালেই খাবো দুজনে, দুপুরবেলা আমরাও তো চলে যাব। আসলে আমার শাশুড়ি মায়ের মানে বোনের ছেলের বিয়ে, ছোটোখাটো একটা অনুষ্ঠান, তো সেই বিয়েতে আমরা সবাই মিলে যাব। খুব বেশি বড় একটা অনুষ্ঠান না, যেহেতু বিয়েটা ঢাকাতেই হয়েছে, এখানে গ্রামের বাড়িতে শুধু বউ নিয়ে এসেছে। তো এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছে, সেখানে আমরাও চলে যাব দুপুরবেলা। তো সকালবেলা ভর্তা ভাত করে খেয়ে আমরা চলে গেছি। তো এখানে এই যে শুকনো মরিচগুলো ভাজি করে নিয়েছিলাম, আর এই ভর্তা ভাত কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে। তো মরিচগুলো আমি খুব ভালো করে ডলে নিয়ে এখন সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর আজকে আমি সব কিছু হাতে মেখে করতেছি, কারণ আমার শাশুড়ি মা সব সময় বাটনাতেই ভর্তা করে থাকে। তো আমার কাছে মনে হলো অনেক দিন থেকে হাতে মেখে কোনো ভর্তা খাই না, আজকে আমি হাতে মেখে ভর্তাটা বানাবো। তো প্রথমে আমি এই যে আলুগুলো ভর্তা করে নেব। আর এই আলু ভর্তাটা হাতে মেখে করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আলু ভর্তা যদি একদমই মিহি করে করা হয় তাহলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলে ওটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি এই যে বেশ কিছু বেশ খানিক আলু ভর্তা করে নিলাম, সাথে এই যে ডিম দুটো আমি সুন্দর করে এখন ভর্তা করে নিচ্ছি। তো এটা দিয়ে যখন ভাত খেতেছিলাম আমার মনে হয়েছিল আর না জানি আমি কত অমিত্র খাবার খাচ্ছি, কারণ অনেক দিন পরে আমি এই ডিম ভর্তা আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, শান্তি মতো অনেকগুলো ভাত খেতে পেরেছি। তো এখানে আমার ভর্তা বানানো শেষ, এখন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। তো এই যে এখন আমি ভাতগুলো খেয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া তো এখনও ঘুম থেকে উঠে নাই, উনি উঠবে একদম বারোটার সময় উঠে খেয়ে খাবে। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।